সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, আমরা একটি আড়তে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে দর্শক। তো এই পেঁয়াজ আজকে কত করে বিক্রি হচ্ছে, তারপর রসুন কত করে বিক্রি হচ্ছে, আলু কত করে বিক্রি হচ্ছে, সেটাও আপনাদের দর্শক জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো আমরা ছোট প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি দর্শক। দর্শক আপনারা দেখছেন আমরা একটি আড়তে রয়েছে দর্শক। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। আপনারা দেখছেন দর্শক, আমরা বড় একটি আড়তে চলে আসছি দর্শক। তো এর আজকের বাজার দরদাম কত রয়েছে আপনাদের দর্শক আমরা জানিয়ে দিচ্ছি দর্শক। তো আমরা আজকে জানবো যে মুড়ি কাটা বাজার দাম কেমন রয়েছে, আলি পেঁয়াজের দাম কেমন রয়েছে, সেগুলোর পাইকারি বাজার দরদাম তো আপনারা আমরা দর্শক জানিয়ে দিচ্ছি দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রসুন রয়েছে দর্শক। তো আমরা প্রথমত শুরু করি মুড়ি কাটা পেঁয়াজ নিয়ে দর্শক। তো মুড়ি কাটা পেঁয়াজ আজকে কত করে বিক্রি হচ্ছে দর্শক? মুড়ি কাটা পেঁয়াজ দর্শক আজকের বাজারে চলছে মুড়ি কাটা পেঁয়াজ দর্শক মাত্র বাইশ থেকে পঁচিশ টাকা দরে কিন্তু মুড়ি কাটা পেঁয়াজের দাম রয়েছে। এবং হালি পেঁয়াজ কিন্তু দর্শক আজকের বাজারে চলছে দর্শক মাত্র আহ দর্শক হালি পেঁয়াজ রয়েছে দর্শক মাত্র এই আহ পঁচিশ থেকে আঠাশ টাকা দরে হালি পেঁয়াজের দাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। তো আলুর দাম কেমন রয়েছে, লাল আলুর দাম কেমন রয়েছে আজকে? লাল আলু লাল আলুর দাম কেমন রয়েছে আজকে? কত?
আর চলে সাড়ে পনেরো টাকা, পনেরো টাকা।
লাল সাড়ে পনেরো থেকে পনেরো লাল, আর সাদা
সাদা লাল দুটো একই দাম।
সাড়ে পনেরো থেকে পনেরো, সাড়ে পনেরো থেকে পনেরো সাদা লাল দর্শক, পনেরো টাকা মানে ওই লাল আর সাড়ে পনেরো সাদা। এবার রসুনের দাম কেমন রয়েছে দেখতে পাচ্ছেন দর্শক, এই রসুন তো এই কাঁচা এই যে চায়না রসুন কিন্তু দর্শক দুশো দশ পনেরো টাকা দরে কিন্তু বেচা বিক্রি চলছে দর্শক আজকের এই বাজারে দর্শক। এরপর আপনাদের জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে ইন্ডিয়ান রসুনের দাম। ইন্ডিয়ান রসুনের দাম কত আছে? ইন্ডিয়ান রসুনের দাম মাত্র একশো চল্লিশ টাকা দরে ইন্ডিয়ান রসুনের দাম রয়েছে। এরপরে দেশি কাঁচা রসুনের দাম কেমন রয়েছে? পঞ্চাশ ষাট টাকা দরে কিন্তু দেশি কাঁচা রসুনের দাম রয়েছে দর্শক আজকের এই বাজারে। তারপরে আদার বাজার দরদাম কেমন রয়েছে? আদার বাজার দরদাম রয়েছে দর্শক মাত্র পঁয়ষট্টি আটষট্টি টাকা দরে কিন্তু আদার বাজার দরদাম রয়েছে দর্শক আজকের এই বাজার।
পঁয়ষট্টিশো আশি।
দর্শক আমদানি কিন্তু বেশ ভালোই হচ্ছে দর্শক। সামনে রমজানকে ঘিরে বেচা কিনা মানে এই যে সামনে ঈদকে ঘিরে দর্শক এখন রম মানে এই যে বেচা কিনা দর্শক মানে অনেকটাই কম দর্শক, হতে পারে কয়েকদিন পরেই আবার মানে যে বেচা কিনা আবার শুরু হবে দর্শক। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।